আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আজকে আমরা অধিকাংশ ছেলেদের দিকে বা মেয়েদের দিকে চুল পড়ে যাচ্ছে, সেটা খুশকির কারণে হোক বা আপনার বিশেষ করে পানির সমস্যার কারণেই হোক অথবা কোনো ধরনের স্কিন ডিজিজের কারণে হোক অথবা কোনো ধরনের ঘুমের অভ্যাসের কারণে হোক না কেন বা প্রেশারের কারণে হোক অথবা তার চুলের মধ্যে কোনো ধরনের প্রয়োজন আসার কারণে হোক না কেন, যে কোনো প্রবলেমের জন্য যদি চুল পড়ে যায়, আমি আপনাদেরকে বলবো যে অনেক যারা হাজার হাজার শত শত হাজার হাজার টাকা খরচ করে স্থায়ী সমাধান পাচ্ছেন না, অনেক ডাক্তারকে দেখাচ্ছেন, চুল পড়া বন্ধ হচ্ছেন না, তাদেরকে আমি বলবো চুল পড়া স্থায়ীভাবে সমাধানের জন্য আপনারা গণস্বাস্থ্য হোমে চলে আসুন। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার চুল পড়া সুন্দরভাবে কমে যাবে এবং চুলগুলা সুন্দরভাবে গজাবে এবং আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন। চুল পড়ার যে কোনো সমস্যার জন্য গণস্বাস্থ্য হোমিওতে আপনারা আসার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।